দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, আমি ঋতু, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও দেননি এবং এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন আমার চ্যানেলের ছাগলের খামারের আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। তো আজকে সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করে প্রথমে আমরা কাঁচা ঘাস খাইতে দিছি। এই যে দেখেন আমাদের ছাগলের ঘরে ছাগলগুলো কাঁচা ঘাস খাচ্ছে। তো এখন থেকে দুপুর পর্যন্ত ছাগলগুলো কাঁচা ঘাস খাবে। চলে আসলাম দুপুরবেলা। এখন আমাদের ছাগলগুলোকে আমরা পানি খাওয়াচ্ছি। তো পানিতে দিয়েছি আমি হচ্ছে ফিট, সেটা স্বাস্থ্য বৃদ্ধিকরণ বা ভিটামিন যাই হোক আমরা ফিট খাওয়াই, তবে সীমিত, খুবই অল্প পরিমাণে, খুবই কম, শুধুমাত্র সামান্য পরিমাণে আমরা খাওয়াই, শুধু ফিটের উপস্থিতিটা বজায় রাখার জন্য, কিন্তু পেট ভরা আমরা ফিট দেই না। তো লবণ, ভাতের মাড়, ধানের ভুসি, সরিষা খোল এবং এখানে খাওয়ার রুচি বৃদ্ধির জন্য জিঙ্ক দিয়েছি। তো বর্তমান যেহেতু গরমকাল, শীতকাল কিন্তু অনেকটাই কেটে গেছে, আর এখনও অনেক অঞ্চলে কিন্তু শীতের প্রভাবটা আছে, তবে আমাদের এলাকায় বা আমাদের জায়গায় এই জায়গায় কিন্তু কোনো শীত নেই। এখন হচ্ছে পুরোপুরি গরম পড়ে গেছে, যদিও রাতের বেলা একটু শীত পড়ে, তবে দিনের বেলা এরকম আর কোনো সমস্যা হয় না। তো ছাগলগুলোকে আমরা পানি খাওয়াই, এখন কিন্তু গরম করে খাওয়াই না, এখন ঠান্ডা পানিয়ে দেই। তো ছাগলগুলো পর্যাপ্ত পরিমাণে পানি খায়, পানি পান করে। অনেকের ছাগল কিন্তু দেখা যায় যে পানি খেতে চায় না, তখন কিন্তু ও মানে যে ছাগল পানি কম খাবে সেই ছাগলের কিন্তু গ্রোথ ভালো হবে না, স্বাস্থ্য ভালো হবে না, এজন্য আর কি। তো যাদের ছাগল পানি খেতে চায় না বা পরিমাণে কম খায় তারা অবশ্যই পানিটা মানে সুন্দর করে একটু রেডি করে দেবেন। সেখানে একটু ভাতের বার, ধানের ভুসি, লবণ এগুলো মিক্স করে যদি দেন তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি ছাগল ধীরে ধীরে খাবে বা অভ্যস্ত হবে।
তো যাদের ছাগলের বিশেষ করে এই সমস্যাগুলো আছে তারা কিন্তু চাইলে একদিনেই অভ্যেস করাতে পারবেন না বা খাওয়াতে পারবেন না। ধীরে ধীরে আপনারা প্রতিদিন এরকম করে দিতে দেওয়ার চেষ্টা করবেন। একসময় দেখবেন যে পরিচিত হতে হতে ঠিক অভ্যেস হয়ে যাবে এবং আপনাদের ছাগল পর্যাপ্ত পানি খাবে এবং গ্রোথ ভালো হবে। দুই মাস আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা দুপুরে পানির সাথে চালের খুদ রান্না করে খাওয়াতাম। এখন হচ্ছে সেটা দেই না, কেননা এখন অনেকটাই খাদ্য সংকট কেটে গেছে। আমরা এখন খাদ্য মানে পর্যাপ্ত পরিমাণে ছাগলের ঘাসের যোগান দিতে পারছি এবং এই সময়ে গ্রামে ঘাস সংগ্রহ করার অনেক রকম ব্যবস্থা হয়েছে, যার জন্য আমরা এখন খুদ আর খাওয়াই না। তো সেখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের ছাগলের খামারের খরচটা কিন্তু অনেকটাই কমে আসছে। তো আগে যখন আমি খুদ খাওয়াইছিলাম তো একটা ছাগল প্রতিদিন দশ থেকে পনেরো টাকা করে খাইতো। এখন কিন্তু সেটা সেই খরচ আর হয় না। এখন একটা ছাগল আমাদের ছাগল প্রতি মানে খাবার খরচ প্রতি প্রতিটা ছাগল থেকে আমরা দুই থেকে তিন টাকার মধ্যেই হয়ে যাচ্ছে, বা কখনো কখনো বা কোনো দিন মানে একদম শূন্য বা জিরো খরচে হয়। তবে হ্যাঁ, এই যে ছাগলের জন্য আমরা যে ঘাস সংগ্রহ করি সবাই মিলে, শুধু মানে দিনের পরিশ্রমটাই যায় আর কি। তো সেখান থেকে আমরা যদি মানুষের দ্বারা এই খাবার সংগ্রহ বা ঘাস সংগ্রহের কাজটা করাই নিতাম, তাহলে কিন্তু একটা মানুষকে প্রতিদিন খরচ দিতে হতো পাঁচশো টাকা। তো সেটা যেহেতু আমরা নিজেরাই করতেছি, সেখান থেকে আমাদের টাকা সেভ হচ্ছে। ছাগলের খামারে আপনারা তারাই লাভবান হতে পারবেন যাদের ঘাসের জমি আছে বা চাষ করার মতো আছে। তারা যদি ঘাস চাষ করেন, সংগ্রহ করে খাওয়ান, তাহলে দেখবেন যে ছাগলের কিন্তু দানাদার খাবার না দিলেও চলে। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল যদি আপনারা আশি থেকে একশো ভাগের মতো কাঁচা ঘাস খেতে দিতে পারেন, তাহলে কিন্তু দানাদার খাবারের অতটাও প্রয়োজন পড়ে না। হ্যাঁ, তবে এক্ষেত্রে দানাদার খাবারটা দেওয়া ভালো আর একটু ডেভেলপ হওয়ার জন্য। সঠিক সময়ে যদি ছাগলের খাবার দাবার আপনারা সঠিকভাবে দিতে পার না পারেন, পর্যাপ্ত পরিমাণে যদি দিতে না পারেন, তাহলে কিন্তু ছাগল সময় মতো হিটে আসবে না এবং বাচ্চা উৎপাদন ক্ষমতা কমে যাবে। যার ফলে দেখা যাচ্ছে যে ব্রিডিং ফার্মে বাচ্চা উৎপাদনটাই যেহেতু আসল কারণ বা মূল লাভের অংশ, তখন দেখা যাচ্ছে যে আপনারা যদি সময় মতো বাচ্চা উৎপাদন করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের খামারে লস হবে। কাজেই খাবার ব্যবস্থাটা অবশ্যই ভাবতে হবে, ঠিক রাখতে হবে, তারপরে ছাগলের খামারে আসতে হবে। এবং যারা ছাগলের খামারে বেশি লাভ করতে পারে বা লাভ করতে চান তারা অবশ্যই কাঁচা ঘাসের ব্যবস্থা করবেন, সেটা হোক বা নিজের জমি অথবা যে কোনো ব্যবস্থাতেই। যদি আপনারা কাঁচা ঘাসের চাহিদা পূরণ করতে পারবেন পারেন হ্যাঁ, খরচ ছাড়া, তাহলে দেখবেন যে ছাগলের মানে খামারে অতটাও খরচ হবে না এবং আপনারা বেশি বেশি করে লাভ করতে পারবেন।
তো আমাদের খামারে কিন্তু আমরা সকালবেলা কাঁচা ঘাস খাওয়াই বা যে কোনো গাছের পাতা, বাঁশ পাতা বা কলা পাতা বা কাঁঠাল পাতা এগুলো দেই। তারপর আমরা কখনো কখনো ঘাস দেই। তো যাই হোক, সেগুলো কিন্তু কেনা ঘাস নয়, সংগ্রহ করি আমরা এবং চাষ করাও নয়। তো যাই হোক, আমরা কাঁচা ঘাস খাওয়াচ্ছি এবং দুপুরবেলা পানি খাওয়াচ্ছি। আর আমাদের হচ্ছে বিকেলবেলা এইভাবে ঘাস অথবা যে কোনো পাতা আমরা খাওয়াই। তো এরকম করে আমাদের খামারটা বর্তমানে চলতেছে, যেহেতু ছোট এই জন্য। তো ধীরে ধীরে যেহেতু আমি খামারটা বড় করব বা বড় হচ্ছে, কাজেই আমি ছাগলের জন্য ঘাস চাষ করছি পরিমাণে কম, যেহেতু ছাগল কম পরিমাণে কম এই জন্য চাষ করছি। তো আমার খামারটা যখন এভাবে বড় হবে তখন আমি ঘাস চাষ করব। এখন যেহেতু কম, কাজেই আমরা ঘাস এখনও চাষ করি নাই বা চাষ করছি কিন্তু খাওয়ার উপযোগী হয়নি। হ্যাঁ, তো এভাবেই চলছে আমাদের খামারটা। তো এই যে রাতে আমাদের ছাগলগুলো রাখি, তো রাতে ছাগলের ঘর আপনাদের সাথে শেয়ার করি যে ছাগলের ঘর, অনেকেই ছাগলের ঘর দেখতে চাইছেন যে ছাগল কিভাবে রাখি, মাটিতে রাখি না মাচার উপর রাখি। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা করা। তো যারা যারা এই প্রশ্নটা করছিলেন তারা প্লিজ একটু দেখে নেবেন আমার ছাগলের ঘর। এই যে দেখেন মাচা করে রাখছি, ছাগলের ঘরের মাচা করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এদিকে দেখেন আমাদের ছাগলগুলো যে মাচার উপর উঠে আছে। তো যাই হোক, যেহেতু মাচাটা ছোট, কাজে কিন্তু আমাদের সবগুলো ছাগলের জায়গা এখনও হয় না, পুরোপুরি হয় না, যার জন্য আমাদের ছাগলগুলোকে হচ্ছে অন্য ব্যবস্থা করে রাখছি আমি। মানে যেগুলো ছাগলের বাচ্চা দিয়েছে ওগুলো আমি হচ্ছে আলাদাভাবে রাখছি, যেহেতু এই ছাগলের ঘরে আমরা গরু রাখি এই জন্য ছোট বাচ্চা, তো বিপদের ভয়ে আমরা ছাগলগুলোকে আলাদা রাখি। তো যাই হোক, এই যে এখানে সবগুলো ছাগলই কিন্তু আছে, মাচার উপর চড়ে আছে দেখেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।